শেষমেশ মায়ের সাথে হলো পারুলের প্রথম দেখা। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বে দেখতে পাওয়া যায় পারুল ঘরেতে থাকাকালীন হঠাৎই দেখে মেঝেতে পড়ে রয়েছে একটা কাগজ। কাগজটা হাতে তুলতেই পারুল দেখে চমকে ওঠে, কারণ তাতে আজ লেখা রয়েছে বারোটার সময় রাত্রিবেলা পুরনো ভেঙ্কটেশ মন্দিরে চলে এসো। লেখা পড়ে তো পারুল ভীষণ খুশি হয়ে যায় আর রায়ানকে সেই কাগজটা দেখিয়ে পারুল বলে, রায়ান, এটা নির্ঘাত মা লিখেছে, মা আমায় মন্দিরেতে ডেকেছে। এরপর পারুল ও রায়ান মিলে ঠিক রাত্রির বারোটায় পৌঁছে যায় সেই মন্দিরে আর দেখে মুখে চাদর চাপা দেওয়া এক মহিলা মন্দিরের অন্ধকার রাস্তা দিয়ে তাদের দিকে এগিয়ে আসছে, যা দেখে পারুল তো অসম্ভব খুশি হয়। ঠিক সেই মুহূর্তে অনেকগুলো পুলিশ আচমকা বন্দুক নিয়ে এগিয়ে আসে আর পারুলের মায়ের দিকে তাক করে বলে, you are under arrest. এই দৃশ্য দেখে চমকে ওঠে পারুল আর মা বলে জোরে চিৎকার দেয় সে। তবে কি এবার এত কাছাকাছি এসেও মাকে জড়িয়ে ধরতে পারবে না পারুল, নাকি আগামী দিনে পারুল ঠিক শিরিন এবং শিরিনের মাকে উচিত শাস্তি দেবে নিজের হাতে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।